হ্যালো গাইস, চলে এসেছি আজকে আরো একটা খেলা নিয়ে। তো হচ্ছে বেলুন ফাটানো, চোখ বেঁধে ঝাঁটা দিয়ে বেলুন ফাটানো হবে। তো এরকম আমি গন্ডি কেটে দিয়েছি, এর মধ্যে বেলুনগুলো সব ছেড়ে দেবো। আর চোখ বেঁধে যে মানে যে কটা
চোখ বেঁধে এক মিনিটের মধ্যে যে যে কটা বেলুন ফাটাতে পারবে সে হবে আজকের উইনার। যদি কেউ বেশিও ফাটাতে পারে সে হবে আজকের উইনার। তো খেলাটা
আর আজকে মানে সবাই এসছে, আজকে খেলার প্লেয়ারগুলো অনেক আছে, তো একে একে সবাইকে দিয়ে খেলাবো। তো মানে খেলাটা শুরু করা যাক। আর তোমরা খেলা দেখার জন্য, মজার মজার খেলা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটিকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আগে কার চোখটা বাঁধবো।
ও হাওয়াতে, বাড়ির হাওয়াতে কনে সরিয়ে যাবেন তা ঠিক আছে। গোল হাসর কবে
তো এই যে আমি বেলুন কিন্তু ঢেলে দিচ্ছি, এরকম বেলুনগুলো সব ঢেলে দিয়েছি।
গোল হাসর কবে কনে
না, এই দেখো এখন আমি এইদিকে চোখটা বেঁধে দেবো,
এবার দেখো বেলুনগুলো এই দেখো এইখানে হ্যাঁ
বলবে। হ্যাঁ
বাবা বাবা তুই যা।
আর এই যে ঝাঁটা, ঠিক আছে? তো এবার দেখো বেলুন ফাটানো খেলাটা দেখো একবার, ঠিক আছে? হ্যাঁ এই সরিয়ে দে, ঠাকুমা সরিয়ে দাও,
ঠিক আছে,
ঢিলা করে দে একটু।
এদিকে সরিয়ে দে, সরিয়ে দে, একটু সরিয়ে দে।
বেশি
ও বাবা, মাহি আবার এরকম।
এবার সরিয়ে দে, সরিয়ে দে,
বেশি আসলে হয়।
ওই অকাইতেই বাড়ি মারবা।
হ্যাঁ তো
বাড়ি মারলে বাড়ি বাড়ি ফাটাতে হবে।
হ্যাঁ ঝাঁটা ঝাঁটা ঝাঁটা,
এখানে দেখো কত বেলুন রয়েছে, ঠিক আছে?
এই তুই সরিয়ে আয়।
এখন এইগুলো তো দাঁড়াও, আমাকে টাইম দাও।
সরে যা।
তো আমি এখানে বলার সাথে সাথে কিন্তু মানে 1 2 3 স্টার্ট বলার সাথে সাথে কিন্তু ছোট মা স্টার্ট করে দেবে। তো 1 2 3 স্টার্ট, চলো ফাটাও। জোরে জোরে ফাটাও, জোরে জোরে,
জোরে জোরে মারো যাতে বেলুনে লাগে।
হ্যাঁ, জোরে জোরে বাড়ি মারতে হবে।
বেলুনে ফাটাও,
ও
হ্যাঁ হ্যাঁ,
ফাটাও, ফাটাও, জোরে জোরে ফাটাও, ফাটাও, 1 মিনিট কিন্তু, জোরে জোরে ফাটাও, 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 ফাটাও,
হাতের কাছে কত বেলুন,
হ্যাঁ, জোরে জোরে।
ফাটাও, বেলুন বেলুন চোখের সামনে কত। হ্যাঁ ফাটাও,
এটা হবে।
এই ওইটার পর বাড়ি পড়েছি।
আরে করো, আরে ফাটাও,
সামনে আর সামনে সামনে দে, সামনে দে।
ফাটাও,
হ্যাঁ,
আরে ফাটাও,
মাথায় যেটা বাড়ি পড়বো সেইটা বাড়ি।
জোরে দাও, বাড়ি মারো জোরে।
জোরে।
হ্যাঁ, ওই রকম গা জোরে মারতে হবে। হ্যাঁ, ওইটা লালটা মুড়ি।
হবে হবে, এইদিকে আরো আছে।
হ্যাঁ, পিছনে পিছনে একটা একটা হয়েছে।
স্টপ, স্টপ,
না, এটা
1 মিনিট হয়ে গেছিল।
তো 1 মিনিট হয়ে গেছে, কারণ ওটা একটা ফাটানোর সময় 1 মিনিট হয়ে
জায়গায় জায়গায় বাঁধা থাকবে,
এটা আবার
গেছে।
গোলের পর বাঁধা থাকবে, মাঝখানে দাঁড়িয়ে সে বাড়াবে।
তো আমি বলা স্টপ বলার সঙ্গে সঙ্গেই কিন্তু আরেকটা ফাটানো হয়ে গেছে, ওটা আমরা ধরছি না, কারণ আমার স্টপ বলা হয়েছে, তারপরে ফাটিয়েছে। তো একটাই ফাটিয়েছে। তো চলো সবাই হাত তালি দাও, একটা ফাটিয়েছে।
স্টার্ট বলো।
নাও নাও, চলো আমি শুরু করছি। 1 2 3 স্টার্ট।
হ্যাঁ, ফাটা ফাটা হ্যাঁ, মারো বাড়ি,
চলো চলো চলো, ফাটাও। হবে হবে, চলো চলো, ফাটাও ফাটাও।
হ্যাঁ,
টাইম দেখো।
মারো বাড়ি, মারো বাড়ি। একটা।
এখনো অনেক টাইম, অনেক অনেক।
দেখে নিলে হবে না, দেখে নিলে হবে, হয়নি, দেখে নিলে।
দেখছি রে, দেখা যাচ্ছে না কিছু।
না না,
দুটো।
কি মা, ওটা আমার হাতে বেরিয়েছে। আচ্ছা ঠিক আছে, ফাটাও। না না, ফাটাও ফাটাও।
টাইম দেখ, টাইম দেখ।
ঠিক আছে, দুটো হয়েছে।
দুটো হয়েছে।
হ্যাঁ ওটা খুলে গেল এরকম।
হ্যাঁ,
খুলে গেল, কিন্তু দেখবে না, কেউ দেখবে না। না না না, তুমি ফাটাও। চলো চলো।
তিনটে।
Time time.
Start. Stop. হবে না। কটা ফাটিয়েছে? তিনটে ফাটিয়েছে, তিনটে। ছোট্ট আমার দিকে বেশি ফাটিয়েছে, তো দুটো বেশি ফাটিয়েছে। তো এখন পরের প্রতিযোগী আসবে। এখন সবারটা কিন্তু সবাই মনে রাখবে যে আমি কে কটা ফাটিয়েছি।
তো এবার আমার খেলা, দাঁড়াও।
আমি স্টার্ট বলার সাথে সাথে হয়ে যাবে। 1 2 3 স্টার্ট। চলো। উরি বাবা, এই হাত দিয়ে ধরো না।
একটা।
দুটো,
সরে যা, সরে যা, তোরা সরে যা, দিতে হবে না আমার সামনে।
না, তুই ফাঁকা জায়গা বাড়াও।
এই বাড়াও।
টাইম।
তিনটে।
টাইম।
টাইম দেখি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, চারটে হয়েছে, চারটে হয়ে তো চলে এসো, যে যে ফাটিয়েছো এখানে চলে এসো।
আমি চারটে ফাটিয়েছি।
তুমি ফাটিয়েছো তিনটে, তুমি ফাটিয়েছো একটা, ঠিক আছে।
আমি ফাটিয়েছি চারটে।
প্রথম প্রতিযোগী হলো আমার মা, তারপরে দ্বিতীয় যেটা আছে ঠাম্মা, আর হয়ে গিয়েছে।
কোনোদিন জিততে পারি না, আজকে আমি প্রথম।
আর ফার্স্ট আর সেকেন্ডের জন্য কিন্তু একটা উপহারও আছে, তো চলো দিয়ে দিই। ফার্স্টের জন্য হয়েছে চেন, আর সেকেন্ড লাক্স।
শ্যাম্পু,
কেমন লাগছে বলো? ভালো ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
খুব ভালো।
বাবা। তো চলো আজকের মতো এতটুকুই। আর আমাদের পেজটাকে ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলবে না। আরো নতুন একটা খেলা নিয়ে আমরা শীঘ্রই আসছি, খুব তাড়াতাড়ি চলে আসবো। তো চলো সবাই মিলে বলো টাটা, চলো।
টাটা।